তো হ্যালো আমার প্রিয় youtube ফ্যামিলি, আমি surajit lyfestyle তোমাদেরকে স্বাগতম জানাই। আর আজকে অনেক দিন পর আবার একটা লং ভিডিও করছি, মানে অনেকদিন বলতে বিয়েবাড়ির পর আর কি তোমাদেরকে আবার একটা লং ভিডিও দিচ্ছি। বিয়েবাড়িতে তোমাদের একটা লং ভিডিও দিয়েছিলাম, সেটা তোমরা অনেক ভালোবাসা দিয়েছো ওই ভিডিওটাতে। আর সেকেন্ড পার্টটা দিতে পারিনি, কারণ সেকেন্ড পার্টটা আমি যে তৈরি করেছিলাম ওটা ইনশটে যখন আমি যখন সেভ করতে যাই ওটা কী কবে ডিলিট হয়ে গেছে, দিতে আর ভিডিওগুলো আর মানে শুধু ভয়েস হয়ে যাচ্ছে, ভিডিওগুলো আসেনি, এইরকম একটা ব্যাপার হয়ে গেছে। তো যাই হোক, সেই জন্য তোমাদের মানে সেকেন্ড পার্ট আমি দেবো বলেছিলাম, কিন্তু দিতে পারিনি, সেই জন্য আমি তোমাদের কাছে ক্ষমা প্রার্থী। আর আচ্ছা কী বলবো, আজকে বিয়েবাড়ি হয়ে গেছে, তিন চার দিন হয়ে গেছে। তারপর কিছু কিছু শর্ট ভিডিও, মানে বিয়েবাড়ির শর্ট ভিডিও ছিল, সেগুলোকে তোমাদেরকে দিয়েছি, তোমরা দেখেছো। আর কালকের শিবরাত্রি গিয়েছে, তো ওখানে গিয়েছিলাম, তবে ভিডিও করিনি ওখানে, তারপর একটা মানে ভালো লাগছে না বলে ভিডিওটা করিনি আর। তো ভালো না লাগলে হবে, কচি ভিডিও করতে হবে, তো সেটা নিয়ে কিছু না। তো পরপর দেখতে কেমন আমাকে সুন্দর হয়ে যাচ্ছে, ঠিক আছে, এত সুন্দর দেখতে হলে তো চলবে না, না আর সব কী হবে কি। তো যাই হোক, আর এখন বৌদি গেছে একটু দোকানে, মা, হ্যাঁ ঠিক কথা, মা মানে আমরা যে বৌভাতে গিয়েছিলাম ওখানে ফেরার পথে মা দিদিরা সব, মা দিদিদের বাড়ি লেবে গিয়েছে আর কি। ওখানে একটু কাজ আছে, মানে জমিনে যে ঘাস হয়েছে দিদিদের জমিনে, মানে ধান জমিনে, ওই ঘাসগুলো একটু উপড়ে টুবড়ে দিয়ে তারপরে দিদি আসবে, সরি কী বলছি, মা আসবে। তো বিয়েবাড়ি ভালোই কাটিয়েছি। আর তোমরা বিয়েবাড়ির ব্লগটা কেমন দেখলে তোমরা সেটা জানো, ঠিক আছে। আর ওদিকে যে বাজনা বাজছে, মানে গান বাজছে, ওদিকে মানে কালী পুজো হচ্ছে, shib পুজো হচ্ছে, মানে চারিদিকে পুজো আর পুজো। এই সিজনটা চারিদিকে মানে কিছু ছোটোখাটো পুজো, এইসব পুজো, গ্রাম পুজো, কালী পুজো, shib পুজো, এইসব, হোলি পুজো, সামনে দোল আসছে, তো তোমরা দোলে খুব মজা করবে, আমিও মজা করবো, তোমাদেরকে দোলের ভিডিও দেবো, চেষ্টা করবো দেওয়ার। তো বন্ধুরা দেখবে এখন সত্যি বলতে কি আমাদের আবিরের সোনার এখন একটু শরীর খারাপ, তাই যে শুয়ে আছে, এই দেখো শুয়ে আছে আবির, শরীরটা একটু খারাপ মতন, মানে কদিন একটু জ্বর জ্বর ভাব এইরকম অবস্থা, ঠিক আছে। তো কেয়ার করা যাবে, শরীর থাকলে মানুষের ভালো মন্দ সব কিছুই হবে। আর তোমরা শর্ট ভিডিওগুলো তোমরা ভালো, মানে বিয়ের শর্ট ভিডিওগুলো তোমরা ভালোই দেখছো দেখছি, তো কেমন লাগলো তোমরা জানো। আর বিয়ে বাড়িটা একজন একটা ভাই কমেন্ট করেছে যে দাদা বিয়ে বাড়িতে না থেকেও বিয়ে বাড়িটা কাটিয়ে দিলাম। তো ভাই ভিডিওটা দেখে বিয়েবাড়ি মানে আশা কাটিয়ে দিলাম। তো ভাই কী আর বলবো, আশা করি তোমার ভিডিওটা ভালো লেগেছে। তো thank you তোমাকে আমাকে এইভাবে কমেন্ট করার জন্য, আমাকে এভাবে পাশে থাকার জন্য, আমাকে সাপোর্ট করার জন্য তোমাকে thank you. আর যাই হোক, আজকে এইটুকু বলার ছিল যে আমি মানে ভ্লগ ভিডিও বানাবো না এরকম না, এই জন্যই তোমাদেরকে এই ছোটো ভিডিওটা করলাম যে ভ্লগ ভিডিওটা বানাবো না এরকম না, ভ্লগ ভিডিও অবশ্যই আসবে তোমাদের কাছে, ভ্লগ ভিডিও আসবে, কিছু প্র্যাঙ্ক ভিডিও আসবে। তো তোমরা কমেন্ট করো যে কীরকম কী ভিডিও আছে, তোমরা তোমাদের ডিমান্ড অনুযায়ী আমি ভিডিও করার চেষ্টা করবো আমি, ঠিক আছে? তো যাই হোক বন্ধুরা, আর কি বলবো, তো ভিডিওটা এই পর্যন্ত, দেখাচ্ছে আবার পরের কোনো ভিডিওতে। আসলে লং ভিডিও করবো ভেবেছিলাম, তবে লং ভিডিও করবো না, কিছু ইন্টারেস্টিং জিনিস আসছে, ঠিক আছে, তার জন্য লং ভিডিও করবো না। এই ভিডিওটা এই পর্যন্ত, দেখাচ্ছে পরের ভিডিওতে।